আজ আমরা করব ঘরের তৈরি lau dal। তাহলে শুরু করা যাক। লাউ দিয়ে ডাল বানানোর জন্য প্রথমেই আমাদের একটা ফর্সা দেখে লাউ নিয়ে নিতে হবে। এরপর তার জামা কাপড় বেশ ছাড়িয়ে তাকে সুন্দর করে সাজিয়ে নিতে হবে। সাজানো গোছানো কমপ্লিট। এবার একটা বাটিতে ডাল নিয়ে নিলাম। এরপর প্রথমে ডাল, তারপর ডালের বন্ধু লাউকে স্নান করিয়ে নিলাম। পাচ্ছেন যা গরম পড়েছে। স্নান হয়ে গেলে একটা কুকারে তেলটাকে গরম করতে দিলাম। তেলটা গরম হয়ে গেল, একটা শুকনো লঙ্কা, একটু সাদা জিরে আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ওখানে এটাকে নাড়িয়ে ভালোভাবে দেখে নিতে হবে যাতে পুড়ে না যায়। এরপর ওই ফর্সা লাউটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। ফর্সা লাউটা দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ নাড়িয়ে নিতে হবে ভালো করে, যাতে মশলাটা আর তেলটা সব জায়গায় মিশে যায় এর সাথে। এরপর এর মধ্যে একটুখানি নুন, এক চামচ পরিমাণ, সামান্য একটুখানি হলুদ দিয়ে দিতে হবে এবং আবার এটাকে কিছুক্ষণ নাড়িয়ে নিতে হবে। পাঁচ ছ মিনিট এইভাবে নাড়িয়ে এর মধ্যে ডালটা দিয়ে দিতে হবে আর সাথে একটু জলও দিয়ে দিতে হবে। এরপর কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে কুকারের ঢাকনাটা বেশ চেপে লাগিয়ে দিতে হবে। দিয়ে দু থেকে তিনটে সিটি দিয়ে দিলেই হবে। এরপর একটু ধনে পাতা নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে ধনে পাতার গোষ্ঠীর একবারে ষষ্ঠী পুজো করে নিতে হবে। এরপর ওই ধনে পাতা ডালের মুখে একদম ছুঁড়ে মেরে দিতে হবে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ব্যাস আপনার লাউ দিয়ে ডাল রেডি। এবার আপনি খান আর বাড়ির লোককে খাওয়ান, জিজ্ঞেস করুন কেমন হয়েছে, আমাকেও বলবেন কেমন হয়েছে।